কলেজ এবং ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য ব্রাক ব্যাংক তৈরি করেছে একটি স্পেশাল প্রোডাক্ট। ছেলেদের জন্য আগামী সেভার্স অ্যাকাউন্ট এবং মেয়েদের জন্য তারা আগামী সেভার্স অ্যাকাউন্ট। আঠারো থেকে পঁচিশ বছর বয়সী যে কোনো ছাত্রছাত্রী এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবে। এই অ্যাকাউন্টের কিছু বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করা হলো। শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে এই অ্যাকাউন্টটি ওপেন করা যাবে। অ্যাকাউন্টের কোনো রক্ষণাবেক্ষণ ফি নেই, অর্থাৎ কোনো মেইনটেনেন্স চার্জ নেই। Free multi currency debit card সুবিধা, অর্থাৎ অ্যাকাউন্টের এগেনস্টে আপনারা একটি ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড পাবেন। যে কোনো ব্যালেন্সে মাসিক সুদ উপার্জনের সুযোগ, বিখ্যাত লাইফস্টাইল এবং রেস্তোরাঁর অংশীদারদের সাথে স্বাগতম ভাউচার এবং আগামী এবং তারা অ্যাকাউন্টধারীদের জন্য ডেবিট কার্ড লেনদেনে বৃহস্পতিবারের দ্বিগুণ পুরস্কার পয়েন্ট, মঙ্গলবার দ্বিগুণ পুরস্কার পয়েন্ট, বিশেষ সুবিধা এবং মহিলা ছাত্রীদের জন্য উচ্চ সুদের হার, অর্থাৎ তারা আগামী অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা। এই অ্যাকাউন্টটি ওপেন করার জন্য আপনার ন্যূনতম বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। স্টুডেন্ট আইডি প্রুফ থাকতে হবে, অর্থাৎ আপনার স্টুডেন্ট আইডি কার্ড থাকতে হবে এবং বাংলাদেশের নাগরিক হতে হবে। এই অ্যাকাউন্ট খুলতে কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে তা জেনে নেই। এনআইডি অথবা বৈধ পাসপোর্ট অথবা জন্ম সনদ, বৈধ ছাত্র ফটোকপি, ছবিসহ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের প্রশংসাপত্র সহ, তহবিলের নথির উৎস অর্থাৎ বিশেষ ক্ষেত্রে স্বঘোষণা বা সেলফ ডিক্লারেশন, আবেদনকারীর ছবি এক কপি, নমিনির ছবি এক কপি, নমিনির ব্যক্তির এনআইডির কপি, টিআইএন অর্থাৎ যেখানে টিন প্রযোজ্য, ইউটিলিটি বিল যদি থাকে সেটা প্রয়োজন হবে। এই অ্যাকাউন্টের এগেনস্টে আপনারা কিছু welcome partner voucher পাবেন, সেগুলো হচ্ছে Apple Gadget B D, Gadget and Gear, the Mall, the Reading Cafe, the Fitness Inside, Freeland এবং আর্টিসান। অনুগ্রহ করে মনে রাখবেন যে এই অ্যাকাউন্টধারীর বয়স ছাব্বিশে পৌঁছালে অর্থাৎ পঁচিশ বছর পূর্ণ হলে এই অ্যাকাউন্টটি স্বয়ংক্রিয়ভাবে নিয়মিত অ্যাকাউন্টে পরিণত হবে, অর্থাৎ ট্রিপল বেনিফিট যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাবে। অ্যাকাউন্ট এবং ডেবিট কার্ড সম্পর্কিত সমস্ত চার্জ তখন অ্যাকাউন্টের এগেনস্টে অ্যাড হতে থাকবে। এই অ্যাকাউন্টের এগেনস্টে আরও কিছু বিশেষ সুবিধা রয়েছে। ডেবিট কার্ড এর পাশাপাশি পাসপোর্টের ডলার এন্ডোর্স করে ইন্টারন্যাশনালি পেমেন্টের সুবিধা, ফ্রি চেক বই, ফ্রি ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ অর্থাৎ আস্থা ব্যবহারের সুযোগ, যার মাধ্যমে বাসায় বসে ব্যাংকিংয়ের সকল সুবিধা পাওয়া যাবে। অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ ফ্রি, যেটা আপনার বাৎসরিক কোনো চার্জ দিতে হবে না। Intercity online charge free, debit কার্ডের মাধ্যমে কেনাকাটায় বৃহস্পতিবার ডাবল রিওয়ার্ড বোনাস, যেটা আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। অ্যাকাউন্টের ব্যালেন্সের উপর প্রতি মাসে আকর্ষণীয় রেটে ইন্টারেস্ট প্রদান, যেটা আপনাদের মিনিমাম যে কোনো অ্যামাউন্টের ব্যালেন্স অ্যাকাউন্টে থাকলে সেটার উপর অ্যাভেলেবল হবে। আপনার অ্যাকাউন্টে যদি এক টাকাও থাকে সেটার উপর ডিপেন্ড করে ইন্টারেস্ট প্রদান করা হবে এবং আপনাদের অ্যাকাউন্টে যদি লাখ টাকা বা তার উপর টাকা থাকে সেটার উপরও ইন্টারেস্ট অ্যাভেলেবল হবে। ন্যূনতম দুশো পঞ্চাশ টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খোলার সুযোগ রয়েছে এবং আপনি চাইলে এটা আস্থা অ্যাপে আস্থা অ্যাপের মাধ্যমে আপনি ফ্রিতেই করতে পারবেন। আপনাকে কোনো মিনিমাম ব্যালেন্স অ্যাকাউন্টে অ্যাড করে রাখতে হবে না। বিকাশ থেকে কম খরচে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর সুবিধা সহ পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য বা অ্যাব্রোড যাওয়ার জন্য যে স্টাডি লোনের প্রয়োজন হয় আপনারা সেই লোনটাও এখান থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। জাতীয় পরিচয়পত্র এবং স্টুডেন্ট ভ্যালিড আইডি থাকলেই এই অ্যাকাউন্টে আপনারা যে কোনো সময় যে কোনো ব্রাঞ্চ থেকে ওপেন করতে পারবেন। চাইলে আপনারা আস্থা অ্যাপ থেকেও করতে পারেন। আমি রিকমেন্ড করবো, আমার রিকমেন্ড থাকবো আপনারা আস্থা অ্যাপের মাধ্যমে করেন, কজ আস্থা অ্যাপ দিয়ে করলে আপনাদের এসব কোনো ধরনের ঝামেলার মধ্যে পড়তে হবে না, আপনারা নিজের এমআই ঘরে বসেই করতে পারবেন। তো এটাই সব থেকে বেশি নিরাপদ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতেও ভুলবেন না।